অনেকে মিষ্টি পিঠা পছন্দ করো, আবার অনেকে ঝাল পিঠা পছন্দ করো। তো আমি মিষ্টি পিঠা দেখিয়েছি, আজকে আমি তোমাদেরকে দেখাবো সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া পিঠা। এই পিঠাটা খেতে যেমন সহজ, করতে তেমনই সহজ রেসিপি একটা, দেখলেই বুঝবা তুমি। এই জন্যে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, দিয়ে দিব 1 কাপ পানি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ঝাল পিঠা, সিলেটের ঐতিহ্যবাহী নুনগড়া পিঠা, বা অনেকে নুনিয়া পিঠা নামে চিনে থাকো। যে যে নামে চিনো না কেন, আজকে আমি এই রেসিপিটা শেয়ার করতে চলেছি তোমাদের মাঝে। এজন্যে আমি প্যানে 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি, রুম টেম্পারেচারের পানি। আমি এখন এর মধ্যে দিয়ে দিব 2টি পেঁয়াজ কুচি, দিয়ে দিব 2 থেকে 3টি কাঁচামরিচ কুচি। ঝালটা তোমাদের ইচ্ছা অনুযায়ী তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। যেহেতু এটা ঝাল পিঠা হবে, ঝাল ঝাল হলে একটু ভালো লাগবে খেতে। পানিটা একটু হালকা গরম হলেই আমি অন্যান্য সব উপকরণগুলো দিয়ে দিব। পানিটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিব আদা রসুন বাটা, হাফ চামচ আদা রসুন, 1 চামচ আদা রসুন বাটা, হাফ চামচ রসুন আর হাফ চামচ আদা একসঙ্গে মিক্স আমি দিয়ে দিলাম দুইটা মিলে 1 চামচ। দিয়ে দিব 1 চামচ জিরার গুঁড়া। আমি আগেই বলেছি এটা ঝাল পিঠা হবে, এই জন্যে আমি মরিচের গুঁড়া, কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিব। এই পিঠাটা ঝাল খেতে ভালো লাগে। ঝালটা আপনাদের ইচ্ছা অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। দিয়ে দিব হলুদের গুঁড়া। আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়া নিয়েছি। আশা করছি আমার প্রসেসিংটা বুঝতে আপনাদের অসুবিধা হচ্ছে না। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ।
আমার পানিটাতে ভালো করে বলক চলে এসছে, সব উপকরণের কাঁচা গন্ধ চলে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব আতপ চালের গুঁড়ি। আমি এখানে এক বাটি আতপ চালের গুঁড়ি ব্যবহার করছি। আপনারা বেশি করতে চাইলে আতপ চালের গুঁড়ি কম বেশিও করে নিতে পারেন। এই পিঠাটা আতপ চালের গুঁড়ি দিয়েই করার চেষ্টা করবেন। আতপ চালের গুঁড়ি না থাকলে ময়দা দিয়েও করে নিতে পারেন। এখানে আমাকে একটা শক্ত, খুব বেশি শক্তও না আবার খুব বেশি নরমও না, এরকম একটা আমি ডো তৈরি করে নিব। এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। তাহলে ধনিয়া পাতার যে স্মেলটা সেটা খুব ভালোভাবেই পাওয়া যাবে পিঠাতে। ময়দাগুলো ঢালার জন্য আমি এখানে একটা স্টিলের প্লেট ব্যবহার করেছি। এটা গরম অবস্থায় হাত দেওয়ার চেষ্টা করবেন না, একটু রেস্টে রেখে হালকা একটু ঠান্ডা হলেই তারপরে একটা সেমি do তৈরি করে নেবেন। আমি একটু রেস্টে রেখে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করতে যাবেন না, তাহলে ডোটা সফটভাবে তৈরি করতে পারবেন না। একটু গরম থাকা অবস্থায় এটাকে ভালো করে মথে মথে একটি সেমি do তৈরি করে নিতে হবে। আমার কথা নিশ্চয়ই আপনারা খুব সহজেই বুঝতে পারছেন আশা করছি। এক বাটি ময়দার জন্যে আমি এখানে 1 কাপ পানি ব্যবহার করেছি। হাত দিয়ে ভালোভাবে মথে মথে এই ডোটা তৈরি করতে হবে। ডোটা যত সুন্দর হবে আপনার পিঠাগুলো ততটা সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। যারা মিষ্টি পিঠার থেকে ঝাল পিঠা খেতে পছন্দ করেন তাদের জন্য এটা একটা পারফেক্ট পিঠা রেসিপি।
হাতে 5 মিনিট সময় থাকলে আপনিও খুব সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আমি একটা সেমি do তৈরি করে নিয়েছি, আপনাদেরকে দেখাচ্ছি ডোটা ঠিক কেমন হবে। খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি নরমও হবে না। এই ডোটা আমি এখন 5 মিনিট রেস্টে রেখে দিব। 5 মিনিট রেস্টে রাখার পরে ডোটা আমার একটু সফট হয়ে গেছে। হাতের সাহায্যে আমি একটু মথে নিব। মনে রাখবেন, ডোটা যতটা সুন্দর হবে পিঠাগুলো ঠিক ততটাই সুন্দর হবে। এই পর্যায়ে আমি একটা নিয়েছি বেলন আর পিঁড়ি। এটা আমাকে একটা রুটি বানিয়ে নিতে হবে। এটা থেকে আমি লেচি কেটে নিব। প্রতিদিন আমরা যে রেগুলার রুটিটা খাই তেমন একটা রুটি বানিয়ে নিলেই হবে। সামান্য একটু আমি ময়দা ছিটিয়ে নিলাম বেলার সুবিধার্থে। এই পিঠার রুটিটাই হচ্ছে পুরুত্বটাই মেন। খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না, এমন একটা রুটি বানিয়ে নিলেই হবে। এখানে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। আমার ডিজাইন একটু ভালো লাগে এই জন্যে। আপনারা চাইলে বাসায় রাখা বাটির সাহায্যে ওটা খুব সহজে করে নিতে পারেন। এতে পিঠার স্বাদের কোনো হেরফের হবে না। নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন পুরুত্বের রুটিটা হতে হবে।
একটা রুটি থেকে আমার বেশ অনেক কয়টা পিঠা হয়ে গেছে। আর রুটির এই এক্সট্রা অংশটা আমি ফেলে দিব না, এটা থেকে আমি আবার রুটি বেলে নিয়ে সেম ভাবে কেটে নিব। এভাবে আমি সবগুলো পিঠা করে নিব। আমি সব পিঠাগুলো একই প্রসেসিংয়ে তৈরি করে নিয়েছি। আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি, আপনারা চাইলে কম বেশিও করে নিতে পারেন। চায়ের সঙ্গে সন্ধ্যার আড্ডা জমজমাট এরকম একটা সুন্দর আকর্ষণীয় পিঠা থাকলে আর কিছুই প্রয়োজন হবে না। চুলায় নিয়ে নিয়েছি একটা ফ্রাই প্যান, দিয়ে দিব পরিমাণ মতো সাদা তেল। তেলটা আমার ভালোভাবে হিট হয়ে গেছে। এখন দিয়ে দিব তৈরি করে রাখা পিঠাগুলো। দেখুন, দিতে না দিতেই অনেকটা ফুলে উঠেছে। পিঠাগুলো দেওয়া মাত্রই ফুলে উঠেছে। আর চেষ্টা করবেন, এটা যেহেতু আতপ চালের গুঁড়ি দিয়ে পিঠাটা তৈরি করা, তাই করার পরপরই ভেজে নেওয়ার, নাহলে এইভাবে ফুলার সঙ্গে সঙ্গে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে ফেটে গেলেও ভয় পাওয়ার কিছু নাই, টেস্টের কোনো হেরফের হবে না।
আমি এইভাবে সবগুলো পিঠে ভেজে নিব। আমি সেম প্রসেসিংয়ে সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। কতটা আকর্ষণীয় হয়েছে দেখেন। চায়ের সঙ্গে যে কোনো আড্ডায় এইরকম পিঠা করে সবাই একসঙ্গে খেতে পারেন, কাউকে করে খাওয়াতে পারেন। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পিঠাটা খাস্তা হয়েছে। অনেক বেশি খাস্তা আর অনেক বেশি মজাদার পিঠাটা। অবশ্যই একবার হলেও বাসায় বানিয়ে খা। পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আশা করব একবার হলেও পিঠাটা বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং AZRIN VLOG-এর সঙ্গেই থাকবেন। আজ এ পর্যন্ত নতুন কোনো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।